Depression, এই depression নামের ছোট্ট শব্দটা কি তোমার জীবনটাকে গ্রাস করে ফেলছে? তুমিও কি ডিপ্রেশনের শিকার? যেমন ধরো না কেন, যখন তুমি ভীষণ কথা বলতে চাইছো কিন্তু নিজের ফোন বুকটা চেক করে এমন একটা নাম্বারও খুঁজে পাচ্ছ না যাকে ফোন করে দুটো মনের কথা বলবে বা যাকে যখন তখন ফোন করতে পারবে। বা হয়তো তোমার ভীষণ জ্বর, ভীষণ শরীর খারাপ, খুব চাইছো কেউ একবার জিজ্ঞাসা করুক কেমন আছো, মেডিসিনটা নিয়েছো তো? কেউ নেই, তাই তো? চারিদিকে পৃথিবীটা মনে হচ্ছে থমকে গেছে, বা হয়তো ভীষণভাবে তুমি প্রতারণার শিকার। চিন্তা করো না, এই পরিস্থিতিগুলো জীবনে আসে কিন্তু শেষও হয়ে যায়। ঠিক যেমন রাতের পর দিন আসে, ঠিক সেরকম। যখন এই পরিস্থিতিটা শেষ হয়ে যাবে তখন দেখবে তোমার চারপাশে আবার আলোর রোশনাই, আবার অনেক মানুষ হাসবে, কথা বলবে। কিন্তু এই যে জার্নিটা তোমাকে নিজের ভিতরটা চিনিয়ে দিয়ে যাবে। তোমার এই লড়াইটা তোমাকে বুঝিয়ে দেবে যে তুমিও পারো, তোমার মধ্যেও শক্তি আছে উঠে দাঁড়াবার, তুমিও পারো ঘুরে দাঁড়াতে। সব অন্ধকার মিটে গিয়ে তোমার জীবনেও আলো ছড়িয়ে পড়বে, শুধু সময়ের অপেক্ষা।